করলা খুবই ভালো মানের একটা সবজি। কিভাবে এই সবজিটা চাষ করলে খুবই কম সময়ে অধিক পরিমাণে ফলন পাওয়া যায় সে পদ্ধতিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে যেটা করতে হবে, ভালো মানের বীজ বাছাই করতে হবে। এখানে দুই ধরনের বীজ আমি নিয়েছি, একটা সাদাটে আরেকটা বাদামি। এখানে যে বাদামি বীজটা দেখতে পাচ্ছেন এটা খুবই ভালো মানের বীজ। এই বীজটা রোপণের প্রায় এক সপ্তাহের মধ্যেই চারা অঙ্কুরিত হয়। বীজ লাগানোর পদ্ধতি হচ্ছে বীজের এই উপরের অংশটা মাটিতে রোপণ করে দিতে হবে। বীজটা রোপণের আগে মাটিটা ভালো করে চাষ দিয়ে এর মধ্যে জৈব সার আর ভালো মতো করে কোকোপিট দিয়ে নেবেন। এই যে দেখেন, এক সপ্তাহের মধ্যে বীজটা অঙ্কুরিত হয়ে বেরিয়ে আসছে। আর এই চারাগুলোর বয়স মাত্র দুই সপ্তাহ। দেখেন কত সুন্দর প্রতিটা চারা। করলার চারার বয়স যখন এক মাস হবে সেই সময় আবারও মাটিতে জৈব সার আর কোকোপিট দিতে হবে। কোনো রকম রাসায়নিক সার দেওয়ার প্রয়োজন নেই। বর্তমানে এই চারাগুলোর বয়স প্রায় দুই মাস। দেখেন এই দুই মাসের মধ্যে কত সুন্দরভাবে চারাগুলো বড় হয়েছে আর প্রতিটা গাছে প্রচুর ফুল আর ফল দেখা যাচ্ছে। এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করি। যখন করলা গাছে ফুল ও ফল আসতে শুরু করে পিঁপড়ে বা পোকামাকড়ের আক্রমণ দেখা যায়। এই সমস্যা থেকে সহজে বাঁচার উপায় হচ্ছে আপনি এক লিটার পানিতে এক চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে নেবেন। সেই পানিটা প্রতিদিন নিয়মিত দুইবার করে গাছের উপর ছড়িয়ে দেবেন। এতে দেখবেন কোনো রকম পোকামাকড় কিংবা পিঁপড়ে আপনার গাছে কোনো ক্ষতি করতে পারবে না। সো বন্ধুরা, এই যে দেখেন এই গাছের বয়স মাত্র দুই মাস। এই দুই মাসের মধ্যে কি পরিমাণ ফলন হয়েছে। আর এই সবজিটা বারো মাস চাষ করা যায়। আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।